ছেলে গেছে, শুনিয়া গেছে, আমার ছেলে ভাতিজা, তারে পাথর ডিল মারছে, তুলি দাসে। আর গালাগালি করছে আমারে, কেন কেস বাধ্য হইতে হইছে। আর না দিলে ওর না, মানে বেজান ক্ষতি হয়েছে আমার, 2-3 লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
হয়েছে। আমি এভিডেন্স দেখাইছি, সব ভিডিও আছে আমার সঙ্গে, আর প্লাস আমার ইও আছে, সিসিটিভির ফুটেজ আছে, লাগলে দেওয়া দেখা নিয়ে যাইব। অভিযোগগুলো খণ্ডন করিয়া।
বৈধ সরকারি চালান থাকা সত্ত্বেও কালাইনের বৈকুণ্ঠপুর এলাকায় লাল মাটি বোঝাই ট্রাক আটকে দেওয়ার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দা দেবযানী দাস ওরফে তুলির বিরুদ্ধে এমন আচরণের অভিযোগ তুলে শুক্রবার কালাইন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মাটি ব্যবসায়ী ইশফাকুল হক বরভুইয়া ওরফে হিরক। ইশফাকুলের অভিযোগ, দেবযানী দাস প্রতিদিনই তার বাড়ির সামনে দিয়ে যাওয়া লাল মাটির টিপার ট্রাক আটকাচ্ছেন। এতে ব্যবসায়ী, ট্রাক মালিক ও চালকরা গুরুতর ক্ষতির মুখে পড়ছেন। তিনি আরও জানান, সমীরণ দাস তার কাছে ধন দাবি করেন এবং দেবযানী দাস ইচ্ছাকৃতভাবে ট্রাক আটকে রাখায় লক্ষাধিক টাকার ক্ষতি হচ্ছে। শুক্রবার মুরুঙ্গার স্টার সিমেন্ট কোম্পানিতে সরবরাহের জন্য রাজস্ব প্রদান করে চালান সংগ্রহ করলেও প্রায় 17টি ট্রাক বাধার কারণে সময় মতো রওনা দিতে পারেনি বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে। এদিকে এজাহারে অভিযুক্ত দেবযানী দাস সন্ধ্যার পর কালাইন থানায় উপস্থিত হয়ে থানার ওসির সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি নিয়ে আলোচনা করেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেবযানী দাস নিজের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন। এজাহারে উল্লেখিত অভিযোগগুলোকে তিনি সরাসরি খণ্ডন করে জানান, আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সত্য নয়। চালান দেখার প্রসঙ্গে তিনি উল্টো দুর্নীতির অভিযোগ তুলে বলেন, মাটির ব্যবসায় নানাবিধ অনিয়ম চলছে এবং একজন সমাজসেবী হিসেবে এসব দুর্নীতি ঠেকাতে তিনি নজরদারি করতেই পারেন। তার দাবি, জনস্বার্থেই তিনি বিষয়টি অনুসরণ করছিলেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যতা ছড়ালেও বিষয়টি নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। শুনুন উভয় পক্ষের মন্তব্য। খবরের প্রথমে ইশফাকুল হক বরভূইয়া ও গাড়ি মালিক আফজল হোসেন খানের অভিযোগ এবং পরে রয়েছে দেবযানী দাসের প্রতিক্রিয়া। রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
আমার নাম ইসফাকুল হক বড়ভূইয়া হিরক। আমার গাড়ি ঘন্টুরে চালান আছে, আমার মাটি, হ্যাঁ, এটা ইসি আছে, এটা জিও করি আমি গভর্নমেন্টের রুল মধ্যে আমি চলি। জানি যাস তুলি খুব ডিস্টার্ব দেখো দিন থাকিয়া তিনবার হইয়া আসছে, আজকে না পারি আমি এখানে আইছি। তাই গাড়িগুলো খাড়া করিয়া সামনে পড়ে যায়, তাই চালান দেখে, চালান তো অ্যাকচুয়ালি ফরেস্টে দেখতো, চেক করার অধিকার হইল ফরেস্ট, পাবলিক কেউ দেখার নাই। তাই ওটা বারবার খাড়া করিয়া ড্রাইভার হলে হেরাসমেন্ট করিয়া খাড়া করিয়া আছে সকাল থাকিয়া, আর ডিমান্ড করে। সমীনুর দাস একজন আছে, কই কেন তারা মন্দির হইতো, যে মন্দির আমরা তারা বাড়ির সামনে যেটা মন্দির, এটা আমার স্টার সিমেন্টে তারা দেখিয়েছে, এখানে তারা বানাই দিত, বলে যে কাম আরম্ভ হয়েছে স্টার সিমেন্ট। হ্যাঁ, চালান আছে, সব গাড়িতে চালান আছে। হ্যাঁ, এটা রয়্যালটি জমা দিয়া আমি এটা চলে আমার। অফিসার আজকে খাটিরা বিট যেটা তারা এটা এখানে আইছেন, এখানে আলাপ হয়েছে গিয়া, তারপরে তুমি তোমার লাইনে যাও, এটা চালান আমার।
গাড়ি 17টা গাড়ি। আমার দাদা আছেন, তার গাড়ি আমার আন্ডারে চলে, এতটা মালিক আছে, প্লাস ড্রাইভার 17টা আছে, তারা একদম হ্যারাসমেন্ট করিয়ে তারা সবসময় দিয়ে হয়। প্রতি কয়দিন থেকে গাড়ি খেলা করে। আর ওই যে সমীরুন যে কইছে ওইখানে ডেইলি 1000 টাকা দিবার লাগে। আমি কই সমীরুন দাসকে দেওয়া সম্ভব নাই, এটা কোনো জিও নাই। আর এখানে আমার মন্দিরও দিয়ে আমি ইয়ার এখানে একটা মন্দির তাই দেখাইছি, আমি কিরম দিব কইছেন মাটির ক টাকা বাইরের। আর আমার ছেলে গেছে, শুনিয়া গেছে, আমার ছেলে বাতি যা তারে পাত্র জিল মারছে তুলি দাসে, আর গালাগালি করছে আমারে, কেন কেস বাধ্য হইতে হয়েছে। আর না দিলে ওর না মানে বেজান ক্ষতি হয়েছে আমার, 2-3 লক্ষ টাকা ক্ষতি হয়েছে। আর তাই গেছে, তাই গ্রামের মানুষ কইছেন ঠিক আছে, যখন জিও খড্ডা দুই একজন আমার কইছেন তাই জেসিবি চলুক। কইলাম আমার জেসিবি যখন আছে তাই আমার এখান তাই গাড়িটা চলুক। তাই যে ফার্স্ট 7 দিন হাজিরা আছে আমি এটা দিয়া দিলাইছি। আর আমার কাছে মাটি নিয়ে বিক্রি করতে তাই নিয়া এটা পেমেন্ট বাকি রয়েছে এখন আমার দিছে না। সোমবারে ডেট দিছে ম্যানেজারে আমার, দিছে না টাকাগুলা। তুলি দাস, দেবযানী দাস আর সমীরুন দাস এর উপরে। রাস্তা আমি ওলা মেনটেন করে যাই, পাবলিকের কোনো অসুবিধা নাই। এখান থেকে জল মারি 2,500-3 হাজার টাকার জল মারি একবারে যে সাইড থেকে বাইরে ওখান থেকে খালেন পোস্ট অফিস পর্যন্ত ডেইলি।
দেবযানী দাসে কি মাটির ব্যবসা করে?
মাটি ব্যবসা করে তারা। না না, তারা চালান কোনো চালান চালান আমার অলরেডি।
নাই।
তারা আমার কাছে এসে কয়জন কইলে ঠিক আছে গ্রাম লইয়া চলার লাগিয়া ওই জন্য আরো মাটি খাবে ছবি ছবি আছে, এরা কইছে ঠিক আছে আমরা মিটিং তাই টাকাই টাকাই তাই আইছে আমার বইয়া একটা কমিটি বানাই ঠিক আছে চালাও। তাই টাকাগুলা দেয় না, হেরা দিয়া যায় গিয়া, তাই টাকাগুলা জমি যায়। বললাম আজকে না কালকে দিব। তা বাইরে কইছি আমি বড় বাইরের লগে আলাপ হয়েছে, তাই কইছে ভাই আমি জানি না, দেখো আমার লগে একটা ঝগড়া করছে, তারা ফ্যামিলির লগে পুরো একটা সম্পর্ক আমার আছে কিন্তু। আর সুমনের লগে আলাপ হয়েছে, সুমনে আইসলো মধ্যে ইয়া জিও করে দিছে তাই দিবার লাগে, মানে ঠিক আছে তাই নেও দিলে আমার জিওটা হিসাব কিতাব করেছে ইয়া। আমি বলছি হিসাব কিতাব করলে টাকাগুলা পরে দিয়া যাইবা, ঠিক আছে তুলিয়ে মারতো না টাকাটা দিব। আর সোমবারে টাকা দিবা কথা জিজ্ঞাসি ম্যানেজার কইছে না টাকা দেবো হয়েছে না, গেলে আরো কয় অমুক মন্ত্রী নি জিও নি ওটা মাতে কেস তো আমি একটা করছি আর আমার ড্রাইভারগুলো তারা করছে। যে ক্ষয়ক্ষতি যেটা হয়েছে আমার উপযুক্ত বিচার চাই আমি, স্টার সিমেন্টের মালামি দিয়ার বা গভর্নমেন্টের রুলে দিয়ার, এখান থেকে যে গাড়িগুলো যা জেলা রাস্তাঘাটে কোনো অসুবিধা না হয়, স্টার সিমেন্ট অব্দি কোনো অসুবিধা না হয়, ওটা যে করা লেগে।
আফজল হোসেন খান গাড়ি গিয়া তো সকালে একটি লইয়া ইয়ে আটকাই দিল তাই, আর গাড়ি ওখানে সারা সমস্ত দিন থাকে, আজ 3 দিন থাকি ও অবস্থা চলে। তুলি দাস গাড়ি বলো আটকাই গাড়ি আদিরাও নাই, ইনস্টলমেন্টের গাড়ি ইনস্টলমেন্ট কেমনে দিব পঞ্চায়েত। এরপর ড্রাইভারও তারা গরিব মানুষ, সমস্ত দিন আজিরা যান, তারারও আমার কাছে আইয়া খালি কয় সমস্ত দিন ওখানে তুলিয়া খাইয়ার আছে, আমরা তো ইয়ে পাইলাম না, চালান আছে। তেমন তো আমরা প্রশাসনের কাছে আইছি, আমরা যাতে কিতা কইছি চালান আছে, গাড়ি সব কিছু ঠিক আছে, বা আমরা আজিরা মাইরি প্রশাসনে এটা তুলিয়ে তোর লাগিয়ে আটকায়, এটা প্রশাসন দেখো কাগজপত্র ঠিক থাকে, চালান চুলান ঠিক থাকে, ফরেস্টার আছে, প্রশাসন আছে, তারা গিয়ে ইয়ে করো।
আপনারা আমাদের আজকের Barak the voice of Barak Valley Facebook page O ইউটিউব channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
আজকে আপনার উপরে একটা অভিযোগ হচ্ছে, আপনি কিছু ট্রাক মাটি ট্রাক আটকাইছেন, ধন দাবি করছেন, প্লাস বিল দিয়া দিলাইছে।
হুম। আচ্ছা। আচ্ছা, এইটা তো এভিডেন্স আছে আমার সঙ্গে। ওসি স্যারের এখানে আইছি ওখানে আমি বর্তমানে, এই কথা হয়েছে। আমি এভিডেন্স দেখাইছি, সব ভিডিও আছে আমার সঙ্গে, আর প্লাস আমার ইও আছে, সিসিটিভির ফুটেজ আছে, লাগলে দেওয়া দেখা নিয়ে যাইব, অসুবিধা নাই। আমি গাড়ি আটকাইছি বা আমি ডিল দিছি, সবকিছু তো থাকবো।
বা চালান চেক করছে?
চালান চেক করছি, ইনলিগেল মাইনিং চলে তারা কয়েকদিন থেকে, মাটির মানে সমস্যার সমাধান হয় না। এটা তারা রাত্রে দিনে মানে রোয়া যান না, ওলা অবস্থা তারা মানে চলার ইনলিগেল মাইনিং করে। তো এটা আমি প্রটেস্ট করছি, আমি সমাজের সেবা করি আর আমি প্রটেস্ট করবো। অভিযোগ গুলা খণ্ডন করিয়া ফরেস্টেও মানে এগুলা দেখতে লাগবো যে এটা লিগেল চলে না ইলিগেল চলে, দেখতে লাগবো তো।
শেয়ারও আসলা মাটির ব্যবসা।
হ্যাঁ। হ্যাঁ, আমি তার লগে কোনো শেয়ার নাই, এটা হইলো মিছা কথা। এখন না, কোনো লেনদেন তার সঙ্গে আমার নাই।
লেনদেন সংক্রান্ত
অলরেডি আমার, আমি যদি এখন মানে লেনদেনও যাই, আমি অলরেডি পয়সা পাই তার কাছে। মানে গাড়ির ভাড়া আছে আমার, জিসিবির ভাড়া। না না, আজকে আমার 8 দিন আমার গাড়ি চলছে, 8 দিনের ভাড়া পাইছি না আমি। তারা 10 ঘন্টা করিয়া 625 করিয়া মারণ কত ঘন্টা আমি হিসাব করিয়া আমি কই দিয়ার। তাহলে আমি তার কাছে পাইমু 37,500, পাইতাম না। আমার গাড়ির ভাড়া, আমার জিসিবির ভাড়া, তারা নিয়ে গাড়ি চালাইছিল, তারা গাড়িগুলার ভাড়া আমার কাছে রইছে, মানে আমারে দিছে না, কইছে দিব। আমার গাড়িটা খারাপ হয়ে গেছিল, ইনজেক্টর খারাপ হয়ে গেছিল, কালকে আমার গাড়ি রেডি ঠিক হইছে অলরেডি। আপনারা যদি ইনভেস্ট মানে জিগাইতে চান, আমার গ্রাম যেখানে মাটি তারা খাটের ওখানে 6 দিন আছিল বন্ধ গাড়িটা। কালকে শোরুম থেকে জিসিবি আইয়া ঠিক করিয়া দিয়া গেছে, ইনজেক্টর বদলাইয়া। কালকে রাত্রে মোটামুটি 8:30 8টার সময় গাড়ির কাজ শেষ হয়ে গেছে। না, আমি আজকে কোনো গাড়ি আটকা আটকে কিছু নাই আমার। তারা গাড়ি আটকাইছে, আমার সঙ্গে তারা এভিডেন্স আছে। হিরোকে ড্রাইভার গুলারে কইছে যে ভিডিও আছে, আপনারা এই ভিডিওটাও শুনিলেন, লাগলে হয়তো আমি কোনো মিছা কথা কইয়ার না, আমি ওসি স্যারেও দেখাইছি। তারা কইছে যে গাড়িগুলা আটকাইয়া, মানে তারা গাড়ি আটকাইয়া আমার উপরে ইনজাম লাগাইতো, আমারে মানে স্যার হ্যারাসমেন্ট করতো। আমি লাগলে কালকে যদি আমি এটার কোনো প্রশাসনে কোনো ইয়ে অ্যাকশন লয় না, তে আমি লাগলে কোর্ট কেস করবো, আমি রেডি আছি।
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখানে আপনারা রেলওয়ে ই টিকিট অর্থাৎ ট্রেনের টিকিট, ফ্লাইটের ই টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটিও রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ করতে পারবেন। ল্যান্ডলাইন ও পোস্টপেইড বিল, বিদ্যুৎ বিল ইত্যাদি প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্সও করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল, কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.